আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দূরে কাছে দেশে বিদেশে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই এসো কুরআন শিখি প্রোগ্রামে অংশগ্রহণ করছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্বারী মোঃ সেলিম। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের এই প্রিয় বই, প্রিয় ক্লাস এসো কুরআন শিখি বইয়ের ৮১ নম্বর পৃষ্ঠা আজকে আমরা ক্লাস করব ইনশাআল্লাহ। যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বইটি রয়েছে, ঝটপট ৮১ নম্বর পৃষ্ঠা খুলে রুকু সিজদার তাসবিহ এখান থেকে আমার সাথে অংশগ্রহণ করুন। নামাজে যখন আমরা দাঁড়িয়ে যাই কেরাত পড়ার পরে, তখন আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাই, আর রুকু করা হচ্ছে ফরজ, রুকুতে কিছুক্ষণ দেরি করা হচ্ছে ওয়াজিব, আর রুকুতে তাসবিহ পড়া হচ্ছে সুন্নাত। এই তাসবিহটা আমরা পড়ে নিচ্ছি। তাহলে আমরা তিনটা মাসআলা জেনে নিলাম। রুকু করা কি ফরজ, রুকুতে কিছুক্ষণ দেরি করা কি ওয়াজিব, রুকুতে যে তাসবিহ আমরা পড়ি সেটা পড়া হচ্ছে সুন্নাত। আমরা যা বলি সিন বা পেশ সোবে সোবে, হা আলিফ জবর হা, সুবহা, নুন জবর না, সুবহানা সুবহানা সুবহানা। জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মাদের হরফ, এক আলিফ লম্বা করতে হবে। সুবহানা সুবহানা। র বা জবর রব রব রব, বাজের বি, রব্বি রব্বি। ইয়া লাম জবর ইয়াল ইয়াল, রব্বি ইয়াল রব্বি ইয়াল। এখানে আলিফটা উচ্চারণে আসবে না। আইন জবর আ আ আ, র ইয়াজের রি রি, মোটা হবে, আর এক আলিফ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা মাদের হরফ। মিম জের মি, আযীমি আযীম, এটা মাদের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। তিন আলিফ লম্বা করতে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম। এই উচ্চারণটা বেশিরভাগ মানুষ আজিম বলে, আজিম জা দিয়া বলে, নাহলে আজিম জিম দিয়া বলে। এজন্য দেখতে হবে আ ও, আগে জিব্বা লাগায় ওই, র উচ্চারণ করার সময় জিব্বাটা একটু ভিতরে দিয়ে ওই মোটা করতে হবে। অ আউজিম যেন না হয় আবার আউজিম আউজিম, এটা একটা মারাত্মক ভুল, এখানে ওয়াও যুক্ত হয়ে যাচ্ছে। আ ওইম আযীম আযীম আ ওইম। সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে তিনবার বলতে পারেন, পাঁচবার বলতে পারেন, সাতবার, মানে বেজোড় সংখ্যা আপনারা এই তাসবিহটা রুকুতে পড়তে পারবেন। তাহলে অর্থটা দেখে নিব।
আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। এই তাসবিহটা আমরা রুকুতে বলি, এটা আপনারা মুখস্থ করে নেবেন। এবার আসেন রুকু থেকে ওঠার সময় আমরা কি বলি। রুকু থেকে দাঁড়ানোর সময় এ তাসবিহ পড়া সুন্নাত, সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব। রুকু থেকে আমরা যখন রুকু করি, সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ আল্লাহু আকবার, তখন আমরা আবার সিজদাতে চলে যাই। এখানে এই যে দোয়াগুলি পড়লাম এটা আমরা আজকে শিখে নেব ইনশাআল্লাহ। সিন জবর সা, মিম জের মি, সামি সামি, আইন লাম জবর আল, সামি আল, লাম খারা জবর লা, আল্লাহ আল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে জবর আসছে, তাই আল্লাহ শব্দের উচ্চারণ মোটা হবে। আর তাসদিদের ডানে এই আলিফটা লামটা খালি, হরফ উচ্চারণ করতে হবে না। আল্লাহ এক আলিফ টান, হা পেশ হু, সামি আল্লাহু। আমার মুখে লক্ষ্য করুন, আয়নাটা হাতে নেন। সামি আল্লাহু, সামি আল্লাহু, সামি আল্লাহু। লামজের লি, মিম নুন জবর মান, লি মান, লি মান, লি মান। হা জবর হা, মিম জের মি, হামি হামি। দাল জবর দা, হা উল্টা পেশ হু, হামিদাহু, হামিদাহু। এখানে লাম জের লি, মিম নুন জবর মান, লি মান। এখানে বেশিরভাগ মানুষ কি বলে জানেন? সামি আল্লাহু লিমান হামিদা হুলিমান। এখানে একটু লক্ষ্য করবো আমরা, সামি আ এটা একটা শব্দ, আল্লাহ আরেকটা শব্দ, লি আরেকটা শব্দ, মান আরেকটা শব্দ, হামিদা একটা শব্দ, হু আরেকটা শব্দ। 1 2 3 4 5 6টা শব্দ। এখন হুলিমান বললে দেখেন এটার সঙ্গে এটা যুক্ত হয়ে শব্দগুলি নষ্ট হয়ে অর্থের পরিবর্তন ঘটবে। যেভাবে বলা যেতে পারে, কোনো কোনো সময় এক শব্দ আরেক শব্দের সাথে যুক্ত থাকে। সামি আল্লাহু, আল্লাহ তাআলা শুনেন, লি মানে জন্য, যার জন্য, মান মানে যিনি, তাহলে হুলি যেন না হয়, তাহলে কি হবে অর্থ? সামি আল্লাহু, সামি আল্লাহু লিমান, সামি আল্লাহু লিমান, সামি আল্লাহু লিমান, লিমান, লিমান হামিদাহু। আমরা এখানে ওয়াকফ করব, উল্টা পেশ খারাজের, উল্টা পেশ খারাজের, উল্টা পেশ ওয়াকফ করলে মাদ হয় না, সাকিন হয়। দাল হা জবর দাহ বলতে হবে, দাল হা জবর দাহ, মনে মনে এখানে সাকিন দিতে হবে। হামিদাহ, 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 সামি আল্লাহু লিমান হামিদাহ। আমি জীবন অনেক ইমামের পিছনে নামাজ পড়েছি, তারা এখানে টান দেয় লিমান হামিদা, লিমান হামিদা।
আসলে এই দোয়া, এই তাসবিহগুলি অনেকেই জীবনে হয়তো দেখেই পড়ে নাই, ওই ছোটকাল থেকে শুনতে শুনতে মুখস্থ হয়েছে, কোন জায়গায় টান হবে, কোন জায়গায় ছাড়তে হবে, ধরতে হবে, এইটার জেহানের ভিতরে সেট করে নাই, যেভাবে মুখস্থ করে ফেলছে সেটাই চালিয়ে দিচ্ছে। এই জন্য আমার দর্শক শ্রোতা শিক্ষার্থী ভাই ও বোনেরা সকলকে বলবো, আমি কিভাবে বলছি, কিভাবে উচ্চারণ করছি, কিভাবে আমি নিজে তিলাওয়াত করছি, এটা একটু ফলো করুন, লক্ষ্য করুন, তাহলে আপনারাও যথাযথভাবে সুন্দর করে উচ্চারণ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহ শুনেন যিনি তার প্রশংসা করেন। আমরা বলছি আল্লাহ তাআলা শুনেন, কেউ যদি তার প্রশংসা করে, যিনি তার প্রশংসা করেন সেটা আল্লাহ তাআলা শোনেন। তাহলে এটা আমরা কোথায় করব? রুকু থেকে ওঠার সময়। সামিআল্লাহু লিমান হামিদাহ, লিমান হামিদাহ। ওকে, এবার আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। তারপর আমরা কি পড়ছি? রব্বানা লাকাল হামদ। র বা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা, রব্বানা, লাম জবর লা, কাফ লাম জবর কাল, লাকাল, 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 হামিম জবর হাম, দাল পেশ দু, হামদু। এখানে আমরা ওয়াকফ করে দালে জজম দিব, হামদ হামদ, কলকলা হবে। এই আলিফটা উচ্চারণে আসবে না, এইটা এক আলিফ টান। এবার আমার মুখের দিকে লক্ষ্য করুন, রব্বানা লাকাল হামদ। এখানে অনেকে ওয়াও যোগ করে, ওয়ালাকাল হামদ, সেটাও বলা যেতে পারে। রব্বানা লাকাল হামদ, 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 রব্বানা লাকাল হামদ। আমার সাথে বলুন আরেকবার, রব্বানা লাকাল হামদ। হামিম জবর হাম, দাল দুই জবর দাং, এটা তানউইনের পরে কাফ আসছে, হামদাং, এই আলিফটা উচ্চারণে আসবে না। কাফ জবর কা, সায়াদের সি, কাসি, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান। র দুই জবর রং, এটা ইকফা গুন্না, কিন্তু মোটা ইকফা গুন্না। তয়া জবর তয়াজের ই, তই, বা মিম দুই জবর বাম, এটা তানউইনের পরে মিম ইদগামি বা গুন্না, মিম পেশ মো, বা আলিফ জবর বা, মো বা, র জবর র, মোবা র, এটা এক আলিফ টান। কাফ দুই জবর কাং, এটা ইকফা গুন্না। ফা ইয়াজের ফি, এক আলিফ টান। হাজের হি, এটা মাদের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ, তিন আলিফ টানবো। মুবারাকান ফি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
এখানে এই তাজউইদগুলো অনেকে আদায় করে না। এটা যেহেতু তাসবিহ, দোয়া, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, অনেকে এভাবে পড়ে, সেটাও পড়া যাবে। আর মিলিয়ে পড়লে সুন্দর করে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনার জন্য, অধিক প্রশংসা, পবিত্রতা, বরকত এর মধ্যেই রয়েছে। এগুলো সব আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার প্রশংসা আমরা করছি। এই তাসবিহগুলো আমরা পড়বো প্রত্যেকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এটা কোন জায়গায় পড়লাম? রুকু হতে ওঠার সময় এই তিনটা তাসবিহ আমরা পড়ছি। আমি আরেকবার বলছি, লক্ষ্য করুন। এই তো রুকু, হ্যাঁ, সামিআল্লাহু লিমান হামিদাহ একটা, রব্বানা লাকাল হামদ দুইটা, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এই তিনটা তাসবিহ আমরা পড়ছি। তাহলে কোনো ব্যক্তি রুকু থেকে সিজদায় চলে যেতে পারবে না। অনেক মানুষ আছে রুকু থেকেই সিজদায় চলে যায়, সে কিন্তু জানে না যে দাঁড়ানো সোজা হয়ে খাড়া হওয়া যে ওয়াজিব, ওয়াজিব তরক করলে সাহু সেজদা দিতে হবে, না হলে কিন্তু তার নামাজ অপরিপূর্ণ থাকবে, গুনাহ হবে কিন্তু। এজন্য অবশ্যই কোনো ওয়াজিব ছেড়ে দেওয়া যাবে না, মনে রাখতে হবে। এই জন্য নামাজের কোনটা ওয়াজিব জানেন না, কোনটা ফরজ জানেন না, এই জন্য যা মনে চায় তাই করেন। এই এসো কুরআন শিখি বইয়ে সামনে একটা পৃষ্ঠা আছে, আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রত্যেকটা মাসআলা লেখা আছে, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অংশ, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত। আপনি যদি ফরজটা না চিনেন তাহলে প্রতিদিনই আপনার নামাজ ভেঙে যাচ্ছে। যদি আপনি ওয়াজিবটা না জানেন তাহলে আপনার নামাজ অপরিপূর্ণ হচ্ছে। যদি আপনি সুন্নাতটা না জানেন তাহলে আপনি সুন্নাতের আমল করতে পারছেন না। এই জন্য আমরা এখানে সিরিয়াল করে দিয়েছি, আমরা পেজটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এবার আসেন সিজদায় গিয়ে আমরা তখন যখন আমরা সোজা হই তখন আমরা সিজদা যাব, আল্লাহু আকবার। তো সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। দুইটা সেজদা করা ফরজ। কয়টা সেজদা বলেন? দুইটা সেজদা। এবার আসেন সিজদাতে যে কিছুক্ষণ দেরি করা সেটা ওয়াজিব। আবার দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা এটাও ওয়াজিব। সিজদার ভিতরে কিছুক্ষণ দেরি করা ওয়াজিব, আর তাসবিহ পড়া সুন্নাত। এই তাসবিহটা এখন বলছি। সিন বা পেশ সোবে, সোবে, হা আলিফ জবর হা, সোবে হা, নুন জবর না, সুবহানা, সুবহানা, সুবে। তাহলে এটা কলকলা, এটা এক আলিফ টান। র বা জবর রব, বা জের বি, রব্বি, রব্বি, ইয়া লাম জবর ইয়াল, রব্বি ইয়াল, আলিফটা উচ্চারণে আসবে না। হামজা আইন জবর আ, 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 লাম খারা জবর লা, আ লা, আ লা, আলা, ইয়াটা উচ্চারণে আসবে না, তাহলে এটা এক আলিফ টানতে হবে। খারা জবরে ওয়াকফ করলে এক আলিফ টানতে হয়, খারাজের ওয়াকফ করলে টান হয় না, উল্টা পেশে ওয়াকফ করলে টান হয় না। আলা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এটাও আমরা সিজদাতে 3 বার, 5 বার, 7 বার, 9 বার এরকম বেজোড় সংখ্যা আমরা পড়তে পারবো, পড়বো ইনশাআল্লাহ। আমাদের সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। এবার আসেন একটা সিজদা দিয়ে আল্লাহু আকবার আমরা বসে গেলাম। এখন আমরা একটা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে। সোজা হয়ে বসাটা কি, এক সিজদা দিয়ে আবার সোজা হয়ে বসবো, আবার আরেকটা সিজদা, একই সাথে একটা সিজদা দিয়ে আবার আল্লাহু আকবার বলে সিজদা দিলে মাঝখানে ওয়াজিব ছুটে যাবে। এই জন্য অবশ্যই একটা সিজদা দিয়ে সোজা হইতে হবে, বসতে হবে, তারপর আল্লাহু আকবার যেতে হবে। এই মাঝখানে একটা দোয়া আছে, সেই দোয়াটা এখন আপনাদেরকে শেখাচ্ছি। এই দোয়াটা যদি শিখে যান তাহলে বলবেন যে নামাজের পরে আর মোনাজাত দেওয়ার দরকার নেই, কারণ এটার ভিতরে সব দোয়া আছে। নামাজের ভিতরে যে দোয়া আমরা প্রতিদিন পড়ি, জানি না শুদ্ধ উচ্চারণ, জানি না তার কোনো অর্থ, এই জন্য মোনাজাত দিতে হয়, আমাদের মন ভরে না। তখন বাংলায় বলি, আয় আল্লাহ আমাদের নামাজ কবুল করো, গুনাহ মাফ করো, করেন, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু নামাজের ভিতরে কিন্তু আপনি সব দোয়া করতেছেন তা আপনি জানেন না, আর সেটাই জানার দরকার ছিল, সেটাই আমরা এখন শিখিও না, মনেও করি না, প্রয়োজনও মনে করি না। এটা শিখেন দোয়াটা। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, লামটা উচ্চারণে আসবে না। হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। এবার মিম গইন জবর মাগ, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আলিফটা উচ্চারণে আসবে না। ফারজের ফির, লামিয়াজের লি, ফির লি, এক আলিফ টানতে হবে। এটা মোটা হবে, এক আলিফ টান, ওয়াজিব গুন্না, আর এটা এক আলিফ টান। ওয়াও র জবর ওয়ার, হা মিম জবর হাম, ওয়ার হাম, নুনিয়াজের নি, ওয়ার হাম নি, এই আলিফটা উচ্চারণে আসবে না। ওয়ার হাম নি, ওয়ার হাম নি। ওয়াও হা জবর ওয়াহ, দাল জের দি, ওয়াহ দি, ওয়াহ দি, নুনিয়াজের নি, ওয়াহ দিনি, ওয়াহ দিনি, এটা এক আলিফ টান। ওয়াও র জবর ওয়ার, ওয়ার, জা কফ পেশ জোক, জোক, নুনিয়াজের নি, জোক নি, ওয়ার জোক নি। দেখেন এই আলিফটা, এই আলিফটা, এই আলিফটা, এই আলিফটা, এগুলো উচ্চারণে আসে নাই, এগুলি লিখতে ব্যবহার হয়, পড়তে ব্যবহার হয় না, সাইলেন্ট থাকে। ওয়ার, এই রটা মোটা হবে, জোক কলকলা, নি এক আলিফ টান। ওয়া আ, ওয়াও জবর ওয়া, আইন আলিফ জবর আ, ওয়া আ, ওয়া আ, ফাজের ফি, নুনিয়াজের নি, ওয়া আ ফি নি, ওয়া আ ফি নি, এটাও এক আলিফ টানতে হবে, এটাও এক আলিফ টানতে হবে, এটাও এক আলিফ টানতে হবে, এটা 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 এক আলিফ টানতে হবে। বুঝে আসছে? এবার এই শব্দগুলো আমি ভেঙ্গে ভেঙ্গে বলছি, লক্ষ্য করুন।
আল্লাহুম্মা গফিরলি, আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। মন খুলে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে অনুগ্রহ করুন, আমাকে হিদায়াত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন। আপনি বলেন তো আর কোন দোয়ার বাকি আছে? কিন্তু আপনি তো পড়েন না, আপনি তো জানেন না, এটা না জানেন সহি উচ্চারণ, না জানেন কোন জায়গায় পড়ে, না জানেন কোনো অর্থ। আজকে থেকে এই আমল শুরু করবেন ইনশাআল্লাহ, আমিও শুরু করবো ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সবগুলো তাসবিহ দোয়া নিয়মিতভাবে পড়ার তৌফিক দান করুন। শিক্ষার্থী বন্ধুরা, এখনই আমরা এটা শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিব। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের এসো কুরআন শিখি বই এবং কালার কোড সহি তালিমুল কোরআন, তাজউইদ কালার সহি তালিমুল কোরআন, যে কোরআনটা দিয়ে আমি বানান করে কোরআন শিক্ষার ক্লাস করছি, এবং আমাদের এই ভিডিও মেমোরি কার্ড, এইগুলি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলুন, বিশ্বের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের খেদমতে কবুল করুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।